আজান হয়েছে নামাজটা পড়ে গেলে ভালো হয় না হুজুর এখন আমার সময় নাই আমার দোকানে প্রচুর কাজের চাপ দোকানে নামাজটা পড়ে যান অল্প একটু সময় লাগবে না হুজুর পরে এক সময় পরে নিব কিন্তু এখন সময় নেই হুজুর ও সুমন ভাই কি কাজ করতেছেন জি হুজুর কাজ করতেছি তো নামাজটা পড়ে নিলে ভালো হয় না ভাই হুজুর দেখেন কাজ করতেছি প্রচুর মেঘ হয়েছে বৃষ্টি আইতেছে আগে এই কুডা হইলে আগে সাজাইতে হুজুর নামাজ এখন পড়া পড়া যাবে কিন্তু এখন তো দেখছেন বৃষ্টি আইতেছে সময় নেই কা কুড়া সাজানোর কাজটা যেরকম আপনার জন্য জরুরি ভাই নামাজটা পড়া এর থেকেও বেশি জরুরি ভাই এই নামাজটা পড়ে নেন ভাই হুজুর আপনারা শুধু জ্ঞান দিতে আসেন আমার এই যে কাজকে আপনারা কইরা দিয়ে দিবেন যে জায়গায় দেখা খেলে শুধু নামাজ নামাজ এই কাজ কেমন করে দিয়ে যাবেন এইগুলো তো বৃষ্টিতে ভেজলে তো আমার একা করা লাগবে নামাজ একদিন পর পর দেব কিন্তু এইগুলো আগে সারতে হবে নাকি খালি যে জায়গায় দেখে শুধু জ্ঞান দিতে আসে হ্যাঁ মানুষ আফসোস তোমার জন্য তুমি দিন রাত কাজ করে যাচ্ছ রিজিকের পেছনে ছুটছো কিন্তু যিনি রিজিক দেন তার সামনে একটু সিজদা করার সময় হয় না তোমার আহ আফসোস একবার কি ভেবে দেখে না তারা যদি তিনি রিজিক দেওয়া বন্ধ করে দেন তাহলে এই দৌড়দৌড়ি কি কাজে আসবে আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন ও কেমন আছো জুজুর ভালো আছেন আপনি ভালো আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা তোমার সুমন কাকায় কোথায় তাকে তো কয়েকদিন যাব দেখা যাইতেছে না আর আপনাকে তো বলায় না তার তো কাঁচা দরে পড়ছে ইনালিল্লাহ তাই নাকি চলো তোমার কাকায় দেখতে যাই আসো কাকা কাকা হুজুর আইসা আমি ডাক্তার আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ও عليكم السلام ওরা লাগ ভাই রাহমাতুল্লাহ শুনলাম আপনি খুব অসুস্থ তাই আপনাকে দেখতে আসলাম তো এখন কি অবস্থা ভাই হুজুর অবস্থা বেশি ভালো না আমি হয়তো আর বেশি দিন বাঁচব না হুজুর ডাক্তার বলছ আমার ব্লাড ক্যান্সার হয়েছে তাই নাকি আচ্ছা আপনার পরিবারের কাউকে দেখছি না যে তারা কোথায় আমি অসুস্থ বাদ দিয়া হুজুর আল্লাহকে অসন্তুষ্ট করে যাদেরকে মাতার গাম পায়ে ফেলে কামাই করে খাওয়াইছি আজ তারা বাসে নাই আজ আমি বড় আসা হুজুর বড় অসহায় আসলেই ভাই এ দুনিয়াটা এমনই আপনি আজ কামাই করতে পারছেন না কারো কোনো উপকার করতে পারছেন না তাই আপনি আজ অসহায় অবহেলিত আপনার কোনো মূল্যই নেই তাদের কাছে কিন্তু আল্লাহ কখনোই এমনটা নন আপনি আল্লাহকে ভুলেছিলেন কিন্তু আল্লাহ আপনাকে ভুলে যাননি আর এখন যদি আপনি আবার ফিরে আসেন তবে তিনি আপনাকে আরও আপন করে নেবেন এবং আল্লাহ আপনার কষ্টকে লাগব করে দেবেন ইনশাল্লাহ প্রিয় ভাই আপনাকে বলতে চাই এ দুনিয়াটা কারো নয় যারা আল্লাহকে ভুলে মানুষকে সন্তুষ্ট করতে চায় একসময় সেই মানুষটাই তাকে ত্যাগ করে দেয় এটাই বাস্তব